দেশে নাকি মৌলবাদ দিয়ে ভরে গেছে, মৌলবাদী শক্তিকে রুখে দিতে হবে। কি ভয়াবহ কথা, কি ভয়াবহ কথা আমাদের আঞ্চলিক ভাষায়, যে মৌলবাদকে রুখে দিতে হবে। দেশে মৌলবাদ দিয়ে ভরে গেছে, অর্থাৎ দেশে নামাজের সংখ্যা বেড়ে যাইতেছে, মসজিদের সংখ্যা বেড়ে যাইতেছে, অর্থাৎ আপনার ধার্মিক ব্যক্তির সংখ্যা বেড়ে যাইতেছে, অর্থাৎ আর কি, অর্থাৎ ধার্মিক লোক সংখ্যা বেড়ে যেতেছে। শুধু বাইরেই যেতেছে না, তারা এই মৌলবাদরা রাষ্ট্রীয় ক্ষমতায়ও চলে যাইতে চাইতেছে। সেই জন্য কুফুরি শক্তি, ধর্মনিরপেক্ষতাবাদ শক্তি, তারপরে আপনার সেকুলারিজম শক্তি, গণতান্ত্রিক শক্তি, তারপরে হচ্ছে জাতীয়তাবাদ শক্তি, সবাই মিলে এই কুফুরি শক্তি মিলে মৌলবাদী শক্তি অর্থাৎ ধার্মিক শক্তি, তাওহিদি শক্তিকে রুখে দিতে চাইতেছে। <laughs> আটানব্বই, নব্বই, পঁচানব্বই পার্সেন্ট নাকি এই দেশে মুসলিম। মানুষ বোঝে না মৌলবাদ কি। যারা ধর্মীয় বিধান বিধিবিধানগুলো কঠোরভাবে পালন করে তারাই মৌলবাদ। আপনারা কি মৌলবাদ হবেন নাকি ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ হবেন? চিন্তা আপনাদের, বিচার বিশ্লেষণ। এখন আর মানুষ অশিক্ষিত নাই, গণ্ডমূর্খ নাই সমাজের মানুষ, যে আপনাদেরকে নতুন করে আবার নতুন নতুন করে বুঝাইতে হবে সবকিছু।